আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজকে নতুন একটা ভিডিওতে চলে আসছি বরাবরের মতো। আর মাঝে মধ্যে ভিডিও দেওয়া হচ্ছে না, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করা হচ্ছে, বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজনের বাসায় দাওয়াতের জন্য ওগুলোকে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য যাওয়া হচ্ছে, এই জন্য ভিডিও নিয়মিত দেওয়া হচ্ছে না, আন্তরিক দুঃখিত। আজকে ভিডিওটা দেখাবো, মুরগি ডিম কিন্তু চলে আসছে, ডিম অনেকে মুরগি ডিম দিচ্ছে, মুরগির ডিম দেখাবো, আর মুরগিগুলো কেমন আছে সেটা অবশ্য বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গর্ত, একবার গর্ত করে শুয়ে রয়েছে, ছাড়ো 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 ছাড়ো, গর্ত করে শুয়ে রয়েছে। এই দেখেন পানির পটটা, পানির পটটা পানি আছে, পানিটাকে একবারে এই পানি ব্যবস্থা করে দাও, পানিটা দেখতে পাচ্ছেন একবারে গর্ত বানিয়ে লাইছে। মুরগিগুলো অবশ্য এখন ছাড়বো বাইরে, বাইরে ছাড়ানোর দরকার, তার কারণ মুরগিগুলা ভিতরে গরম, আর দ্বিতীয় হচ্ছে বাইরে মুরগিগুলো ছাড়লে অবশ্য খোলামেলা ঘুরতে পারবে, বেরোইতে পারবে, ঘুরতে পারবে, বেরোইতে পারবে। দেখতে পাচ্ছেন একবারে গর্ত বানায়া, আহারে কি অবস্থা, পুরো শরীরটা বাগাইছে। এখন ছেড়ে দেব। আর এই পার্কিং এর ব্যবস্থা দেখতে পাচ্ছেন, পার্কিং এ মুরগিগুলো অবশ্য উপরে উঠছে, ওইটা পার্কিং এর আবহাওয়া বাতাস খাচ্ছে, রিল্যাক্স। তো মাশাআল্লাহ মুরগিগুলা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থ আছে, ভালো আছে, কোনো সমস্যা নাই। আর এই যে দেখতে পাচ্ছেন ভিতরে ডিম পারছে, এই যে ভিতরে একটা আমরা ডিম পাইছি, সাইজে বড়, বিশাল বড়। ডিমটা পকেটে রাখি, আর এদিকে আমরা ডিম পাবো। এই মাশাআল্লাহ এখানে একটা ডিম পাইছি। আর দেখতে পাচ্ছেন একটা কবুতরের বাচ্চা এমন জায়গায় চাপ দিছে মনে হয় যে ও মারা যাবে, বাঁচবে না। শুভ এদিকে এসো তো। একটা কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছেন একবারে এমন ভাবে চাপ দিছে, এই চাপে আটকে গেছে, আর বেরোইতে পারতেছে না। হয়তোবা আমি না দেখলে এই বাচ্চাটাকে আমরা উদ্ধার করতে পারতাম না। ওই পাশে দাও, যে বাচ্চাটাকে সুন্দর করে বার করে দাও। এমন ভাবে আটকিছে বাচ্চারা। এখানে আমি একটা ডিম পাইলাম, তো মাশাআল্লাহ অনেক বড় ডিম। আর এই যে কবুতরের বাচ্চাটাকে উদ্ধার করতে হবে আস্তে।
হ্যাঁ, এটা আরো ফাঁকে রাখো, আরো ফাঁকে রাখো, যাতে এদিকে আর না আসতে পারে। দুইটা বাচ্চা আছে, দেখো দুইটা বাচ্চা ঠিক আছে কিনা। তো মাশাআল্লাহ আমি দুইটা ডিম সংগ্রহ করলাম। এখনো ডিম পারে নাই, অথবা পারবে এরকম আশায় আছি। আর দেখতে পাচ্ছেন পানি কিন্তু, এটারও পানি পানি দিয়ে দিও। এই দেখতে দেখতে পাচ্ছেন, পানি কিন্তু সব পানি খাচ্ছে। আর এতক্ষণ পানির পাত্রটা একবার ময়লা করে ফেলছে, এই যে পানি খাচ্ছে। তো মুরগিগুলো অবশ্য ছেড়ে দেবো এখন। দুইটা ডিম পাইছি, জানি না কোন মুরগি ডিম পারছে। হ্যাঁ, দুইটা মুরগি, হ্যাঁ, দুইটা ছেড়ে দিলাম। সবগুলো দেখতে পাচ্ছেন সব দৌড়াইছে। দুদিন ধরে ছাড়া হয় না, দুদিন ধরে না ছাড়ার কারণে একবারে দৌড় দিস. তুমি থাকো না, তুমি যাও। হ্যাঁ, আর আমাদের এই যে দেশি বাচ্চাগুলা মাশাল্লাহ, ওরাও এই শুভ, এদের পানি দাও, এই যে দেশি বাচ্চাগুলো পানি দাও, এদিকে আসো। এই যে দেশি বাচ্চারা পানি দাও। ওরা আনন্দ উৎসর্গ করতেছে, দেখতে পাচ্ছেন আনন্দ উৎসব করতেছে। একবার দেখেন ওই যে অনেক, একটু জুম করে দেখার চেষ্টা করি। হ্যাঁ, কি আনন্দ করতেছে। এটা হচ্ছে আমাদের বাইরের দৃশ্য, এটা বাগানের ভিতরে অবশ্য। যাও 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 যাও, আর আসবে না, যাও।
এই যে দৌড় দিতেছে যে মুরগিগুলো, এটা একটা বিশাল একটা পাওয়া। এই যে দেখতে পাচ্ছেন এত দৌড় দিতেছে, খোলামেলা দৌড়ে থাকা শরীরের জন্য ভালো। এক মাথার থেকে আরেক মাথায় দৌড় দিতেছে, এতে মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। হ্যাঁ, পানি নেই দেখছো, পানির জন্য কত ই করতেছে। যাও, এই যে আবার দৌড় দিবে, আবার দৌড় দিবে, এই যে আবার দৌড় দিবে। যাও, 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 যাও। দুইটা ডিম সংগ্রহ করছি, মাশাআল্লাহ, দুইটা ডিমে বড়। আরো দুইটা মুরগি ভিতরে আছে। যাও, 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 যাও। এই যে বেরোইছে। আর পানি দাও, আর পানি দাও, সবগুলো পানি দাও। এই যে এটা, এগুলো পানি দেওয়া আছে।
কোনগুলো?
এটা ওই যেটা। হ্যাঁ, এই দাও, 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 দাও। দাও, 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 দাও। এই দেশি বাচ্চাগুলো অবশ্য, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, যাও। দর্শক, সবগুলা মুরগি অবশ্য বেরোইছে, আর ভিডিওটা আমি একাই করতেছি। সময় অনেক হয়ে গেছে, ভিডিওটা লম্বা হয়ে গেছে। দর্শক, কিছু ঘুঘু এই জায়গায়, অস্ট্রেলিয়ান ঘুঘু বাচ্চাগুলো অবশ্য মাশাআল্লাহ দিনকে দিন বড় হয়ে গেল, দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে গেছে বাচ্চাগুলো। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।